আমি এখন কেক বানাতে যাচ্ছি। এই যে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের সাদা অংশটা নিব, লাল অংশটা নেব না। লাল অংশটাকে আমরা পরে কাজে লাগাবো। এক কাপ চিনি নিচ্ছি, চিনিটা আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার চিনিটা আর ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে পাঁচ থেকে সাত মিনিট মতো। এই যে আমি হাফ কাপ মতো সাদা তেল নিয়ে নিলাম, চাইলে কেউ ঘিও নিতে পারে। এটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই যে দুই কাপ মতো ময়দা বা আটা, আটাও নিতে পারে আবার ময়দাও নিতে পারে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই যে এক কাপ মতো হালকা উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে এক চামচ মতো বেকিং পাউডার নিয়ে নিলাম। এটা ঘন হয়ে গেছে একটু বেশি, তাই আমি আর একটু দুধ নিয়ে নিচ্ছি। এই যে এক চামচ লেবুর রস নিয়ে নিচ্ছি, চাইলে কেউ ভিনিলা এসেন্সও নিতে পারে। তো আমি এখানে লেবু রসটাকে নিচ্ছি। এই লেবু রসটা নেওয়ার কারণ হচ্ছে ডিমের গন্ধটা না থাকে সেজন্য। এই যে দেখুন বেটারটা হয়ে গেছে আমার মাখানো। এই যে এরকম আকার হবে এই টাইপের। এই যে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, তাই একটা আমি কলা পাতা কেটে নিয়েছি, নিচে দিব সেই জন্য। চাইলে কেউ পেপারও দিতে পারে বা কোনো কাগজ, ফয়েল পেপার। এবার এটা আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। এবার এটাকে একটু আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে বাতাস আছে সেটা বেরিয়ে যায়। এই যে ডিমের কুসুমটা ছিল, এই কুসুমটা এবার ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দেবো কালার আসার জন্য। ওপর এই দেখুন এবার আমি ওপরে ডিমটা ছড়িয়ে দিলাম। এর ওপরে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে, দেখতে সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে সেই জন্য।
এবার একটু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো ফল ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। এখন আমি হাঁড়ির মধ্যে বালু নিয়ে নিয়েছি। এই যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপরে এটা বসিয়ে নেব। এবার এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে সামান্য লো ফ্লেমে রেখে আধা ঘন্টা মতো রেখে দেব। এই দেখুন, এবার বের করে নিচ্ছি। এই দেখুন, কাঠি দিয়ে দেখে নিচ্ছি, কাঠিতে একটুও লেগে যায়নি। এই দেখুন, আমি এবার ঢেলে নিলাম। এই যে পাতাটা তুলে নিচ্ছি, এবার উল্টে দেখাচ্ছি। দেখুন এই পাশে কি সুন্দর হয়েছে। এই যে এই দেখুন কি সুন্দর কেক হয়েছে। দেখুন নরম তুলতুলে। এই যে।